ফাইনালি অনেক দিন অনেক কষ্টের পর আমরা কিন্তু সিঙ্গেল থেকে এখন ডাবলে শিফট করলাম।
এইটা আমরা জানতাম।
I mean single band wifi থেকে আমরা ডুয়েল ব্যান্ডে শিফট করলাম। সকল নাটক সিনেমাকে ইতি টেনে ফাইনালি টিপি লিঙ্কের AX3000 আমাদের হাতে, যার মডেল নাম্বার হচ্ছে Archer AX53 এবং এটার প্রাইস বর্তমানে রাখা হয়েছে প্রায় ৮,২৯০ টাকা। বাট ফাইনালি আমরা অফার প্রাইজে এইটা কিনেছি আমাদের শোরুমের জন্য এবং এটা কত টাকা দিয়ে আপনারা কিনতে পারবেন বিস্তারিত জানাবো ভিডিও জুড়ে। তো এই ডুয়েল ব্যান্ড রাউটারের আপনাদেরকে আজকে আনবক্সিং করে দেখাবো এবং এটার খুঁটিনাটি বিষয় আপনাদেরকে জানানোর চেষ্টা করব এবং এটার ফার্স্ট ইমপ্রেশন আর মোটামুটি এটা কাদের জন্য কেনা উচিত হবে এবং এটার প্রাইস অনুযায়ী এটার যে আমাদেরকে সাপোর্ট দিতে পারছে সেটা আসলে তুলনামূলক কেমন। রাউটারটার মেইন পয়েন্ট হচ্ছে এটা কিন্তু ডুয়েল ব্যান্ড router, এই জন্যই আমাদের কেনার উদ্দেশ্য। আমাদের শোরুমে অনেকগুলো ফোনে এটা কানেক্ট থাকে আর আমাদের গ্রাহক সংখ্যা হিউজ পরিমাণ, যার ফলে সিঙ্গেল ব্যান্ড রাউটারটা আসলে পেরে ওঠে না, সে খেয়ে হারিয়ে যায়। তো এই কারণেই আমাদের সিঙ্গেল ব্যান্ড থেকে ডুয়েল ব্যান্ডে শিফট করার উদ্দেশ্য এবং এটার ফ্রিকোয়েন্সি লেভেলটা খুবই স্ট্রং, আমরা এটা পরীক্ষা করে দেখেছি এবং আগের চাইতে এটার ইন্টারনেট স্পিডটা খুবই স্ট্রংভাবে সাপোর্ট দিচ্ছিল, যদিও বর্তমানে ইন্টারনেটের স্পিডটা খুবই লো, তো সেই তুলনায় এটা আমাদেরকে বেশ খানিকটা ভালো সাপোর্ট দিতে পারছিল। আর এটার যদি বক্স কন্টেন্টে দেখেন তাহলে মোটামুটি কেবল দেওয়া আছে এবং এটা চার্জার বা অ্যাডাপ্টার দেওয়া আছে, এই ছাড়া এটার ভিতরে আর তেমন কিছু নেই। আর ফাইনালি এটার যে আমাদের ওয়াইফাইয়ের router এইটা, সো এটার লুকস অ্যান্ড ডিজাইন দেখতে কিন্তু খুবই চমৎকার এবং এটার যে চারটা অ্যান্টেনা রয়েছে এটাও মোটামুটি দেখতে খুবই সুন্দর লাগছিল এবং বেশ বড় সড়ো। আর এটা মোটামুটি আমাদের কাছে যথেষ্ট প্রিমিয়াম লেগেছে, প্রাইস অনুযায়ী আমাদের কাছে যথেষ্ট পারফেক্ট মনে হয়েছে। এবং পরীক্ষামূলকভাবে আমরা কিন্তু অনেকগুলো ফোনে এটা কানেক্ট করে দেখেছি এবং এটার স্পিড টেস্ট করে দেখেছি, সেক্ষেত্রে আমাদের ওয়াইফাইয়ের যে স্পিড ছিল সেটার সাথে বেশ খানিকটা মানিয়ে নিতে পেরেছে এবং আমাদেরকে যথেষ্ট সন্তুষ্ট করতে পেরেছে এই router. শুরুর দিকে সিঙ্গেল ব্যান্ডের যে ইন্টারনেটের যে বাফারিংগুলো ছিল, মানে মাঝে মাঝে ডিসকানেক্ট হয়ে যেত, যে কোনো ধরনের জিনিস ওয়াচিং করার সময় যে আমাদের মানে অনেকটা হ্যাজেল পোহাতে হয়েছে, সেক্ষেত্রে এটা কিন্তু বেশ খানিকটা আমাদের একটা স্টেবল নেটওয়ার্ক সিস্টেম দিতে যাচ্ছিল এবং অনেক দূর পর্যন্ত কিন্তু এটার আপনার ফ্রিকোয়েন্সি লেভেল রয়েছে এবং এরিয়া ভালোভাবে কাভারেজ করতে পারে, যার ফলে এটা কিন্তু আমাদেরকে বেশ খানিকটা সন্তুষ্ট করতে পেরেছে। সো যারা সুলভ মূল্যে এই ওয়াইফাই রাউটারটা পারচেস করতে চাচ্ছেন অনলাইনের মাধ্যমে চলে যেতে পারেন Gadget Utsho ফেসবুক পেজে এবং আপনারা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে গেলেন এবং ওখান থেকে হোয়াটসঅ্যাপ নাম্বারও পেয়ে যাবেন, চাইলে সেখান থেকে যোগাযোগ করে এটা অনলাইনের মাধ্যমে পারচেস করতে পারেন। সো এই ভিডিওটি এই পর্যন্তই, আপনাদেরকে একটা সংক্ষিপ্ত ধারণা এবং আনবক্সিং এবং ফার্স্ট ইমপ্রেশনের ভিডিও দেখার চেষ্টা করলাম এবং আপনারা যদি ফুল রিভিউ পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। নেক্সট আমরা এটার ফুল রিভিউ এবং ইউজার এক্সপিরিয়েন্স আপনাদেরকে শেয়ার করব, যার ফলে আপনারা কিন্তু টোটালি একটা ভালো ধারণা পাবেন টিপি লিঙ্কের এই মডেল থেকে, যারা মানে সিঙ্গেল ব্যান্ড থেকে ডুয়েল ব্যান্ডে শিফট করতে যাচ্ছেন। তো আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।